হোয়াটসঅ্যাপ সব ঠিক হয়ে রেডি হয়ে গেছে
না, ওইটাই আমি মজা পাচ্ছি না।
দুদিন মন থেকে যেটা করলি। ফাইল কি নেট লেগেছে?
হ্যাঁ, তো তোর তো হয়নি।
ফাইভ জি বলে আছে তো। এই ঘন্টা তো খিদে লেগে গেল, ভাত খাইনি। এই মাছকে কোনো জব দেবো বলতে পারছো না, চার্জারের ভেতরেই থাকবো না, এখন লাগছে না তো।
বাবু দিয়ে
হ্যালো ফ্রেন্ড, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও।
বাবু বা
যে আছো লাইভে কমেন্ট করো।
না।
ও মাঝে মাঝে হয়।
একটা না একটা পাবে হাতে।
থাক থাক।
হ্যালো ফ্রেন্ড, কে আছো লাইভে? চটপট করে জয়েন্ট হয়ে যাও।
দেখো ওখানে। বাবা, তোর আপে কি হয়েছে যে
তেল করলে না পাতার মধ্যে দেওয়া যায়।
যখন তেল মিল করে তখন সঙ্গে সঙ্গে কোলগেট লাগাই দেওয়া যায় না?
লাগিয়েছিলাম,
কিরম লাগিয়েছিলি? যেরকম চেষ্টা করেছে মোটা করে লাগাবে।
তেল পড়েছিল, তারপর খালটা একটু
এই লাইট নিয়ে তো।
মা গো, কালকে সকালে গোপালা প্রসাদ হয়ে যাবে, দুপুরে একটা হবে।
ও আনতে হবে, সকালে পড়তে যাবি যখন নিয়ে আসবি আসার পথে।
করতে গেলে একটা সুবিধা, যাওয়ার সময় সবকিছু বলে দেবো, আসার সময় নিয়ে আসতে যাবে বলে।
হুম।
মাছ ফাছ বলে যায় বলে আনিয়ে দেবে। মা গো, পাটা তো আগে থেকেও খতরনাক হয়েছে, পুরো রক্ত মক্ত বেরিয়ে কি অবস্থা।
কার?
মনোজ পাটা
কোন জায়গা দিয়ে? কোন জায়গা দিয়ে রক্ত বেরোচ্ছে?
ওই ওই এইখানটা দিয়ে রক্ত থালা পারবো একটা
নিরামিষ খেয়েছো তো সারাদিন?
ওই খেয়ে নেবো।
ও
চিনি দিয়েছো মা?
না, চিনি দেবো? একটা নিয়ে আয় তাহলে, চিনি দিই।
ঝালমুড়ি টিমুড়ি করছি।
চিনি দিলে সুন্দর লাগে।
না বাবা, তুমি এটা ভাত খাবে তো?
ভালো ভালো।
দুপুরবেলা আবার মুখে দেবে।
লাইভ করছো ইউটিউবে?
হ্যাঁ। হ্যাঁ
ঝটপট করো, ওয়াচিং হও। উড়ন্ত পাখিরা কোথায় সবাই? কেউ ওয়াচিং আছো ঝটপট করে কমেন্ট করো।
আছে তো।
হুম, কমেন্ট করো গো। কেউ ওয়াচিং আছো? কে কে পরোটা খাবে চলে এসো।
এই যাও। বানাও।
বুনু পিসামশাই, পিসামশাই।
কটা বাজ?
ওই মিথ্যে কথা বলছে।
আরে কেউ যদি বেল বাজিয়ে যায় তাতেই পিসেমশাই হয়ে যাচ্ছে। টাইম কত হয়েছে?
হ্যাঁ, পিছনে আসছে।
নটা ভুল। ঘি দিয়ে ভেজেছো?
হ্যাঁ না না, ঘি কোথায় পাবো?
ঘি দিয়ে ভেজেছো এটাগুলো? হলুদ হলুদ হয়েছে, আবার ঘি ঘি সেন্ট।
ওই যে ওই ওতে সেই আলু ভেজেছিলাম না কালকে।
কে ওয়াচিং আছে ঝটপট করে কমেন্ট করো। এখন লাইভ করো না কেন?
সময় কোথায়, ভিডিও ছাড়তে পারছি না।
কে ওয়াচিং আছো কমেন্ট করো। উড়ন্ত পাখিটা সব কোথায়? ওয়াচিং
কই রে দুষ্টু বুড়ি কই?
মা উপরে ঘরে গিয়ে বুনু আমার কাছে খেতে পারবো, দুধ খাবে। কে ওয়াচিং আছো কমেন্ট করো।
কাজ বাজ।
বাইরে দিয়ে ঘরে এসে ভিডিও কল হিস করলি, ভিডিও বেরিয়ে গেল।
ওই ফোনের নম্বর নাই আমার।
ওয়াচিং করো, কমেন্ট করো,
এই
কমেন্ট করো।
ওই তিনের নম্বর কি গুগলে ঢুকায়, তারপর ওতে ট্রান্সফার করতে হবে।
একটা কমেন্টও আসেনি।
ওই না, তো গুগলের ই নেই তো, এটা গুগলের অ্যাপ ডাউনলোড
কে কে ওয়াচিং আছো লাইকটা ডান করো, কমেন্ট করো। উড়ন্ত পাখিরা কোথায়?
এখন তো একবার আসলো না, সে ফোনটা পাতলা
কমেন্ট করো, কমেন্ট। মা গো, যেখানে বেশি লোক হবে না সেখানে ওই কমেন্ট করবা না, তাহলে তোমার কমেন্ট পড়বে না। হয়তো একলা দুটো পড়বে। তখন মনে পেটে ছিল মনেই হয় না। আমা লাগছে।
হুম, নাচ করছো? প্যান খুলতে হবে তোমার?
এই যে
হুম,
বুনু শরীরে কি সব বেরোচ্ছে না বিজি বিজি। না পাতলো পাতলো পাতলো।
কি পচা চামড়া।
ভালো চামড়া হচ্ছে রায়ের গায়ের দিকে তো কিচ্ছু বেরোয় না বলো মা।
হুম,
কিন্তু যদি ও যত্ন নিতে এত সুন্দর না চামড়াটা ওর। এ নাও পাতলো পাতলো পাতল। এখন একটা কমেন্ট করো,
ওঠো ওঠো ওঠো।
অন্তত ইমোজি তো দাও,
কি কি
কমেন্ট করো।
এর থেকে ফেসবুকে কত লোক আসবে না।
হুম, কিন্তু ফেসবুকের কথা আমার লজ্জা হয়। ভাস্বতী নাকু তারপরে সবাই আছে তো, কমেন্ট করো। রাহুল মামু কই? এখন লাইভ করে না, না ওর জন্য রাহুল আসে না বলো। রাহুল মামু, मामा जी क्या पर कहाँ पर हो तुम? आ जाओ जल्दी हमारे लाइफ पे।
বাইরে দুধ তুলে দাঁড়ালাম, তাতে আমার কত সব মশাই কামড়ালো।
মা, এই কড়াইটার কি অবস্থা, এতে কোনো ভিডিওই করা যাবে না।
তাহলে বসে
আগের দিনের তাওয়াটা দেখেছিল ওই ভিডিওতে,
ফেলিস না, এমনি কিছু না, আমি একবার।
খতরনাক তাওয়া। তাকি
পাখা চালা।
তাকি ভিতরে ওই জন্য বলেছে নাকি কে জানে। আর সত্যিটা আমি খাবো। সত্যি।
তাহলে বড়টা আমি খাবো, বড়টা আমি খাবো,
হুম, কয়টা
বড়টা আমি খাবো তোর জন্য।
এটা তো সত্যি খুলেছে। এটা কি ও চিনিটা? আমি একটুখানি নিচ্ছি এইটা খোলা দিকটা। আর কিছু ওয়াচিং হচ্ছে না, খুব কমেন্ট করতে
কেটে দে।
ফেসবুকে আমি।